বছরের শুরুতে মানবিক উদ্যোগ বনগাঁয়। প্রবল শীতে দুস্থদের পাশে পৌরপ্রধান এবং জেলা শ্রমিক সংগঠনের সভাপতি, তুলে দেওয়া হলো শীতবস্ত্র।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
বছরের প্রথম দিনে মানবিক উদ্যোগ বনগাঁয়। অসহায় ও দুস্থ মানুষদের পাশে পৌরপ্রধান দিলীপ মজুমদার এবং আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষ। শীতের সন্ধ্যায় অসহায় ও দুস্থ মানুষগুলির হাতে তুলে দেওয়া হলো শীতবস্ত্র ও কম্বল, সেই সঙ্গে তুলে দেওয়া হলো মা ক্যান্টিনের খাবার। সম্প্রতি গত মাসে বনগাঁ পৌরসভার পৌরপ্রধান হিসেবে দায়িত্ব নিয়েছেন দিলীপ মজুমদার। এরপর থেকেই সাধারণ মানুষের কথা ভেবে কাজে লেগে পড়েছেন তিনি। প্রবল ঠান্ডায় খোলা আকাশের নিচে যে অসহায় ও দুস্থ মানুষগুলি বসবাস করে, তাদের অসহায়তার কথা মাথায় রেখে মানবিক উদ্যোগ নিলেন পৌরপ্রধান দিলীপ মজুমদার এবং আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষ। এই হাড়কাঁপুনি শীতে অসহায় মানুষগুলি কখনো স্টেশনে, কখনো আবার বাস স্ট্যান্ডে, কখনো আবার মন্দিরের বাইরে ছাউনির নিচে বসবাস করছে। শীত বেড়ে যাওয়ায় জীবন যন্ত্রণাও বেড়ে গিয়েছে এই অসহায় মানুষগুলির। তাই তাদের সুবিধার কথা মাথায় রেখে শীতবস্ত্র ও কম্বল এবং মা ক্যান্টিনের খাবার নিয়ে হাজির বনগাঁ তৃণমূল জেলা শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ এবং বনগাঁ পৌরসভার পৌরপ্রধান দিলীপ মজুমদার। গতকাল অর্থাৎ নববর্ষের রাতে অসহায় মানুষগুলির হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র এবং খাবার। এই বিষয়ে পৌরপ্রধান দিলীপ মজুমদার জানান, যে হারে শীত বাড়ছে তাতে অসহায় দুস্থ মানুষদের বেঁচে থাকাই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তাই তাদের কথা মাথায় রেখে এদিন আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিই তাদের হাতে শীতবস্ত্র এবং কিছু খাবার তুলে দেব। তাই বছরের প্রথম দিনে আমরা এই উদ্যোগ নিয়েছি, আগামী দিনেও আমরা এই কাজ চালিয়ে যাব।
একটু রাস্তায় ভ্যাগাব্যান্ড হয়ে ঘুরে বেড়াচ্ছে, যাদের কেউ নেই, স্টেশন সংলগ্ন যারা শীতে কাঁপছে। আমরা কিছু মানুষ আজ স্টেশনে পেলাম যারা বলছে, দাদা আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে না তো, দাদা আমরা কি বেঁচে থাকবো না রেলে গলা দেবো? আমরা তাদেরকে শান্ত আশ্বস্ত করলাম যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে, বাংলার আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, আপ এরা থাকতে ইনারা থাকতে একটা লোক ভোটার লিস্টে যদি বাদ যায় আমরা আবার গর্জন করব, আমরা ঝাঁপিয়ে পড়ব এবং আমরা কিছু শীতবস্ত্র এবং কিছু মা ক্যান্টিনের থেকে স্পেশালভাবে খাবার তৈরি করে আমরা যেসব দুস্থ মানুষ আছে বনগাঁ পৌরসভা এবং আইএনটিটিইউসির সবাই মিলে আমরা আজকে একটু ঘুরলাম।
পাশাপাশি এই বিষয়ে তৃণমূল জেলা শ্রমিক সংগঠনের সভাপতি নারায়ণ ঘোষ বলেন, শীতে অসহায় মানুষগুলি খুবই কষ্ট পাচ্ছে, তাই আমরা সকলে মিলে ঠিক করি বনগাঁ স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় এই দুস্থ অসহায় মানুষগুলির হাতে আমরা শীতবস্ত্র এবং খাবার তুলে দেব।
আমাদের যারা স্টেশনে বিশেষ করে গরিব মানুষ খুব, তাদের কথা চিন্তা করে আমাদের মানবিক চেয়ারম্যান এবং আমাদের জেলা সভাপতি বিশ্বজিৎ দাস তার নেতৃত্বে যাতে তারা শীতে কোনো কষ্ট না পায় তার জন্য আজকে আমাদের এই উদ্যোগ। এবং আরও যেখানে যা আছে আপনারা জানেন, আগামী চার তারিখ আমরা কুড়ি হাজার শীতবস্ত্র দিয়েছি। বনগাঁর বিশ্বজিৎ দাস আমাদের সভাপতি এবং চেয়ারম্যান থেকে শুরু করে এবং আইএনটিটিইউসির পক্ষ থেকে খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের পাশে থাকার জন্য এই উদ্যোগ আজকে আমরা এই প্রথম শুরু করলাম।
শীতের সন্ধ্যায় শীতবস্ত্র, কম্বল এবং খাবার পেয়ে খুশি অসহায় মানুষগুলিও। Bureau report, news no man's land, Bongaon.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন, পেপারে।